বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মার তীরে অবস্থিত কুষ্টিয়া শহর থেকে সাত কিলোমিটার মাইল উত্তরে অবস্থিত এটি বিভিন্ন বাগান ও পুকুর সহকারে প্রায় এগারো একর এলাকা জুড়ে বিস্তৃত সম্পূর্ণ বাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা কুঠিবাড়িতে ছোট বড় মিলিয়ে মোট পনেরোটি কক্ষ রয়েছে বর্তমানে শিলাইদহ কুটি সংরক্ষিত একটি জাতীয় ইমারত সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর এই জমিদারির মালিক হন রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহে আসেন ১৮৮৯ সালের নভেম্বর মাসে জমিদারির দেখাশোনা করতে রবীন্দ্রনাথ ঠাকুর কৈশোরে এবং তার পরবর্তীকালেও মাঝে মাঝে এখানে আসতেন এবং এই কুঠি থাকতেন তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মার ভাঙনে পুরনো কুঠি নিকটবর্তী এলাকা পর্যন্ত বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে এই পুরনো কুঠি বাড়িটি ভেঙে ফেলা হয় এবং পুরনো ভবন সামগ্রী দিয়েই নতুন কুঠি বাড়িটি নির্মাণ করা হয় আঠারোশো একানব্বই থেকে উনিশশো সালের মধ্যে এক দশকেরও বেশি সময় ধরে রবীন্দ্রনাথ অনিয়মিত বিরতিতে এখানে অবস্থান করেছেন সেলাইদহ কুঠিবাড়ি আম কাঁঠাল ও অন্যান্য চিরসবুজ বৃক্ষের বাগান একটি পুষ্পোদ্যান এবং দুটি পুকুর সহ প্রায় এগারো একর মনোরম এলাকা জুড়ে বিস্তৃত শিলাইদহে রয়েছে গ্রামীণ পরিবেশ আর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য কুঠিবাড়ি ভবনটি একটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা দক্ষিণ দিকে অবস্থিত একটি সাধারণ অথচ আকর্ষণীয় প্রবেশ পেরিয়ে এতে প্রবেশ করা যায় নিচতলা ও দোতলায় বিশাল কেন্দ্রীয় হল কক্ষ সহ এতে বিভিন্ন আকারের মোট পনেরোটি কক্ষ রয়েছে নিচতলা ও দোতলার উন্মুক্ত ব্যালকনিগুলো রানীগঞ্জ টালি দিয়ে তৈরি ঢালু ছাদ দ্বারা আংশিক আচ্ছাদিত নিচতলার উপরের মধ্যবর্তী অংশে রয়েছে ত্রিকোণ প্রান্ত বিশিষ্ট একটি ঢালু ছাদ দোতলার উপরের পিরামিড আকৃতির ছাদ ভবনটিকে আরও বৈচিত্র্য এনে দিয়েছে সময় পেলে আপনিও